আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব ৩৪তম বিসিএস এর আন্তর্জাতিক থেকে প্রশ্ন তার সমাধান। তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত? তাহরির স্কোয়ার কায়রোতে অবস্থিত। কোনটি D8 ভুক্ত দেশ নয়? এর উত্তর হচ্ছে ভারত। আমনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? আমনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর হচ্ছে লন্ডনে। আরব বসন্ত বলতে কি বোঝায়? আরব বসন্ত বলতে বোঝায় আরবের বিভিন্ন দেশের গণজাগরণ। আয়তনে পৃথিবীর সবচাইতে ছোট দেশ কোনটি? আয়তনে পৃথিবীর সবচাইতে ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান। এশিয়ার হিন্দু রাষ্ট্র কোনটি? এশিয়ার হিন্দু রাষ্ট্র হচ্ছে নেপাল, যেটা 18 মে 2006 থেকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত হয়। এশিয়ার হিন্দু রাষ্ট্র হচ্ছে নেপাল। লয়া জিরগা কোন দেশের আইনসভা? লয়া জিরগা কোন দেশের আইনসভা? আফগানিস্তান। কোপেনহেগেন কোন দেশের রাজধানী? কোপেনহেগেন কোন দেশের রাজধানী? এটি হচ্ছে ডেনমার্কের রাজধানী। শ্যামদেশ কোন দেশের পুরাতন নাম? শ্যামদেশ হচ্ছে কোন দেশের পুরাতন নাম? থাইল্যান্ডের পুরাতন নাম। 10 নম্বর প্রশ্নে, who is known as the lady of the lamp? Who is known as the lady of the lamp? Florence Nightingale. For which of the following disciplines Nobel Prize awarded? All of above. Physics and chemistry, physiology and medicine, literature, peace and economic. Lunar eclipse occurs on Lunar eclipse occurs on a full moon day. World No Tobacco Day is observed on May 31. In cricket game, the length of pitch between the two wickets is 22 yards. IMF, International Monetary Fund, is the result of International Monetary Fund is the result of Bretton Woods Conference. The International Court of Justice is located in Hague. Badminton is the national sport of Malaysia. Euro is the currency of Euro is the currency of Europe. Which one of the following ecosystem cover the largest area of the earth surface?
Marine ecosystem. এই ছিল ৩৪তম বিসিএস এর আন্তর্জাতিক অংশ থেকে প্রশ্ন এবং তার উত্তর।